আশা করছি তোমরা সকলেই ভালো এবং সুস্থ রয়েছো। আরও একটি নতুন ক্লাসে প্রত্যেককেই সুস্বাগতম। আজকে আমরা পঞ্চম অধ্যায়ের একেবারে সর্বশেষ ক্লাস নিয়ে এসেছি, তাই আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। থাকছে একাধিক মনজ্ঞ বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা, যেখান থেকে তোমাদের পরীক্ষায় এমসিকিউ প্রশ্ন হবেই। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করে দিও। দেখো, আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা মূলত ভারতীয় শিল্পপতিদের দ্বারা গড়ে ওঠা একাধিক শিল্পের বিকাশ নিয়ে আলোচনা করব। আমরা এর আগের ভিডিওটিতে ইউরোপীয় শিল্পপতিদের দ্বারা গড়ে ওঠা শিল্পের বিকাশ নিয়ে আলোচনা করেছি, তাই অবশ্যই সেই ভিডিওটি যদি তুমি না দেখে থাকো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিচ্ছি, সেখান থেকে তুমি দেখে নিতে পারো অথবা আমাদের প্লেলিস্টে গিয়েও দেখে নিতে পারো। শুরু করছি আজকের আলোচনা। দেখো, প্রথমে আমরা আসি ভারতীয় শিল্পপতিদের দ্বারা গড়ে ওঠা একাধিক শিল্পের মধ্যে সর্বপ্রথম বস্ত্রশিল্প নিয়ে আলোচনায়। দেখো, এই বস্ত্রশিল্পে সর্বাধিক অগ্রগণ্য ভূমিকা বা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল বা অগ্রগতি তথা বিকাশ লক্ষ্য করা গিয়েছিল বোম্বাইয়ে। তাহলে এক নম্বর প্রশ্ন আমাদের হয়ে গেল, এমসিকিউ আসতেই পারে যে ভারতীয় শিল্পের ক্ষেত্রে বস্ত্রশিল্পের বিকাশ কোথায় চরম পর্যায়ে লক্ষ্য করা যায়? উত্তর বোম্বাইয়ে তথা বোম্বাই প্রেসিডেন্সিতে। ক্লিয়ার? এরপরে আমরা আসি নেক্সট, আঠারোশো তিপ্পান্ন থেকে চুয়ান্ন সালে কাউসিয়াস নানাভাই দাভর, কি নাম? কাউসিয়াস নানাভাই দাভর, যিনি একজন পারস্য শিল্পপতি, তার উদ্যোগে Bombay spinning and weaving company গড়ে ওঠে। তাহলে Bombay spinning and weaving company কে গড়ে তোলেন? কাউসিয়াস নানাভাই দাভর। ক্লিয়ার? এই পর্যন্ত। এরপরে তথ্য দেখো, আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে রণছোড় লাল, মনে রাখবে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে রণছোড় লাল এবং ছোটা লাল আহমেদাবাদে Ahmedabad spinning and weaving company গড়ে তোলেন। তাহলে Ahmedabad spinning and weaving company কে গড়ে তোলেন? রণছোড় লাল, ছোটা লাল আহমেদাবাদে। ক্লিয়ার? এই পর্যন্ত। এরপরে আঠারোশো চুয়াত্তর সালে এইটিন সেভেন্টি ফোরে জামশেদজি টাটা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য, জামশেদজি টাটা এমপ্রেস মিল, কি নাম? এমপ্রেস মিল, যেটি আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে নাম হয়, তার আগে নাম ছিল সেন্ট্রাল ইন্ডিয়া স্পিনিং। তাহলে আঠারোশো চুয়াত্তর সালে জামশেদজি টাটা এমপ্রেস মিল প্রতিষ্ঠা করেন। দেখো, এই এমপ্রেস মিল নামটি হয় আঠারোশো সাতাত্তরে, এর আগে নাম ছিল, এই এমপ্রেস মিলের নাম ছিল Central India Spinning. Okay, Central India Spinning. Clear? কুছ দিক্কত এই পর্যন্ত। এরপরের টপিক দেখো, উনিশশো ছয় সালে বঙ্গলক্ষ্মী কটন মিলস গড়ে তোলা হয়। বঙ্গলক্ষ্মী কটন মিল গড়ে তোলা হয়। মনে রাখবে কে গড়ে তোলেন? ব্যোমকেশ চক্রবর্তী। অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য, বঙ্গলক্ষ্মী কটন মিল কে কবে গড়ে তোলেন? উনিশশো ছয় সালে।
এরপরে আমরা মেন তথ্য নিচ্ছি আরো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমাদের টেস্ট পেপার বলো বিভিন্ন জায়গায় রয়েছে এই কোশ্চেনটি। ভারতীয় চট শিল্পের মূল হোতা কারা বা ভারতীয় চট শিল্পের মূল উদ্যোক্তা কারা? তোমাকে বিভিন্ন অপশন দিয়ে দিতে পারে, পারসিক, বাঙালি, মারোয়ারি, গুজরাটি ইত্যাদি। সঠিক উত্তর হচ্ছে মনে রাখবে মারোয়ারিরা। ওকে, মারোয়ারিরা ভারতের চট শিল্পের মূল হোতা বা উদ্যোক্তা। ক্লিয়ার এই পর্যন্ত? এরপরে আমরা আসি, দেখো বস্ত্রশিল্প থেকে পরীক্ষায় প্রশ্ন আসলে এইখান থেকেই প্রশ্ন আসবে, এর বাইরে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম থাকছে। আমি এমনভাবে তোমাদের সামনে ওয়ান শট আকারে তুলে ধরছি, একটি প্রশ্ন তোমার হাতের মুঠোর বাইরে যাবে না, একেবারে চ্যালেঞ্জ সহকারে বলছি। ওকে, এরপরে লৌহ ইস্পাত শিল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই লৌহ ইস্পাত শিল্পর সঙ্গে একটি গান আমরা মনে করি, কিশোরী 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 তোকে না পাইলে জানি না কি করি। অর্থাৎ এই লৌহ ইস্পাত শিল্পে সর্বপ্রথম মনে রাখবে আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে কিশোরীলাল মুখোপাধ্যায়, এই জন্যই আমি কিশোরীলাল কিশোরী গানটা করলাম। তাহলে কিশোরীলাল মুখোপাধ্যায় সর্বপ্রথম হাওড়ার শিবপুরে, কোথায়? হাওড়ার শিবপুরে, মনে রাখবে হাওড়া এইচ লিখলাম, হাওড়ার শিবপুরে এস লিখলাম। ওকে, হাওড়ার শিবপুরে সর্বপ্রথম লৌহ ইস্পাত কারখানা গড়ে তোলেন। তাহলে আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে কিশোরী কিশোরী কিশোরীলাল মুখোপাধ্যায় কি গড়ে তোলেন? হাওড়ার শিবপুরে লৌহ ইস্পাত কারখানা। ক্লিয়ার? এরপরের তথ্য, মার্টিন ও রাজেন্দ্রনাথ মুখোপাধ্যায়, মার্টিন ও রাজেন্দ্রনাথ মুখোপাধ্যায় আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে মার্টিন অ্যান্ড কোম্পানি গড়ে তোলেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য, মার্টিন অ্যান্ড কোম্পানি কে গড়ে তোলেন। ওকে, এরপরে সব থেকে বেশি ভিভিআই কোশ্চেন এবং তোমাদের পরীক্ষার জন্য আসা কার্যত প্রায় নিশ্চিত বলতেই পারো এই তথ্যটি। উনিশশো সাত খ্রিস্টাব্দের ছাব্বিশে আগস্ট, টোয়েন্টি সিক্স অগাস্ট, টিসকো, অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ পুরো নামটিও টিসকো, পুরো নাম কি? Tata Iron and Steel Company. তাহলে Tata Iron and Steel Company উনিশশো সাত খ্রিস্টাব্দের ছাব্বিশে আগস্ট জামশেদজি টাটা গড়ে তোলেন। কে গড়ে তোলেন? জামশেদজি টাটা। কোথায়? জামশেদপুরে। এরপরে উনিশশো এগারো খ্রিস্টাব্দে, মনে রাখবে উনিশশো এগারো খ্রিস্টাব্দে এখানে লৌহ উৎপাদন শুরু হয় এবং উনিশশো বারো খ্রিস্টাব্দে এখানে ইস্পাত উৎপাদন শুরু হয়। তাহলে উনিশশো এগারোয় লৌহ উৎপাদন এবং উনিশশো বারোয় ইস্পাত উৎপাদন শুরু হয়। ক্লিয়ার? এই দুটি তথ্য তোমরা মনে রাখবে একটু কাইন্ডলি। এরপরে জাহাজ নির্মাণ শিল্প, আমরা এরপরে গুরুত্বপূর্ণ টপিক আসছি জাহাজ নির্মাণ শিল্প। লৌহ ইস্পাত শিল্প এখানেই শেষ। দেখো জাহাজ নির্মাণ শিল্পে উনিশশো ছয় সালে, মানে নাইনটিন জিরো সিক্স, উনিশশো ছয় সালে চিদাম্বরম পিল্লাই, অত্যন্ত গুরুত্বপূর্ণ নামটি চিদাম্বরম পিল্লাই স্বদেশী ভাবধারায় উদ্বুদ্ধ হয়ে স্বদেশী আন্দোলনের সময় স্বদেশী স্টিম নেভিগেশন কোম্পানি গড়ে তোলেন। তাহলে স্বদেশী স্টিম নেভিগেশন কোম্পানি কে গড়ে তোলেন? চিদাম্বরম পিল্লাই উনিশশো ছয় সালে। ক্লিয়ার? এরপরে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে আমি এটি দিচ্ছি, ওয়ালচাঁদ হীরাচাঁদ। আমি প্রথমে এই ওয়ালচাঁদ হীরাচাঁদ প্রসঙ্গেই আসি। এই ওয়ালচাঁদ হীরাচাঁদ প্রসঙ্গে বিবৃতি ও কারণ আসার সম্ভাবনা ভীষণ গুরুত্বপূর্ণ। কেমন ভাবে আসতে পারে ভালো করে বুঝে নাও।
ওয়ালচাঁদ হীরাচাঁদ জাহাজ নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত ছিল, এটি হলো বিবৃতি। কারণ জাহাজ নির্মাণ শিল্পের ক্ষেত্রে ওয়ালচাঁদ হীরাচাঁদ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এ ও আর উভয় ভুল, এ ও আর উভয় ঠিক, এ ও আর উভয় সঠিক এবং এ আর যথার্থ কারণ এবং এ ও আর উভয় সঠিক, কিন্তু এ আর যথার্থ কারণ নয়। দেখো এখানে সঠিক উত্তর হচ্ছে এ ও আর উভয় সঠিক এবং এ ও আর এর যথার্থ কারণ, কারণ ওয়ালচাঁদ হীরাচাঁদ জাহাজ নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত এবং বিশেষ করে অগ্রগণ্য ভূমিকা পালন করেছিল। তো এই ওয়ালচাঁদ হীরাচাঁদ প্রসঙ্গে আমরা একটা তথ্য নিয়ে নেব। এবারে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে ওয়ালচাঁদ হীরাচাঁদ, ডাব্লিউ এইচ মানে হচ্ছে ওয়ালচাঁদ হীরাচাঁদ, কিলাচাঁদ অর্থাৎ সি মানে হচ্ছে কিলাচাঁদ, দেবচাঁদ সি মানে চাঁদ। ওকে, তাহলে ওয়ালচাঁদ হীরাচাঁদ কিলাচাঁদ দেবচাঁদ এবং হচ্ছে নরোত্তম মোরার মোরারজি, মনে রাখবে ওয়ালচাঁদ ওয়ালচাঁদ হীরাচাঁদ কিলাচাঁদ দেবচাঁদ এবং নরোত্তম মোরারজি। ওকে, নরোত্তম মোরারজি উদ্যোগে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে সিন্ধিয়া স্টিম নেভিগেশন কোম্পানি গড়ে তোলা হয়। তোমাকে পরীক্ষায় এমনভাবে প্রশ্ন আসতেই পারে যে সিন্ধিয়া স্টিম নেভিগেশন কোম্পানি উদ্যোগে কার ভূমিকা ছিল না, তাহলে নামগুলো মনে রাখতে লাগবে ওয়ালচাঁদ হীরাচাঁদ কিলাচাঁদ দেবচাঁদ নরোত্তম মোরারজি। ক্লিয়ার? এই পর্যন্ত আশা করি আমি ক্লিয়ার করতে পেরেছি। আচ্ছা, জাহাজ নির্মাণ শিল্পের পরে আমরা আসবো রাসায়নিক শিল্প, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এখান থেকে প্রশ্ন আসলে এই একটি প্রশ্নই আসবে। উনিশশো এক সালে, মনে রাখবে উনিশশো এক সালে আচার্য প্রফুল্লচন্দ্র রায়, আচার্য প্রফুল্লচন্দ্র রায় রাসায়নিক শিল্পে তথা ওষুধ নিয়ে গবেষণার ক্ষেত্রে বিশেষ অগ্রগণ্য ভূমিকা পালন করেছিলেন এবং তিনি প্রতিষ্ঠা করেছিলেন Bengal Chemicals and Pharmaceutical Works, Bengal Chemical and Pharmaceutical Works. দেখবে বিভিন্ন মডেল সেট কোশ্চেন পেপারে এই প্রশ্নটি রয়েছে। তাহলে রাসায়নিক শিল্পের ক্ষেত্রে কে ভূমিকা পালন করেছিলেন? প্রফুল্লচন্দ্র রায়। কি প্রতিষ্ঠা করেছিলেন? Bengal Chemical and Farmers and Pharmaceutical Workers উনিশশো এক সালে। ক্লিয়ার? এরপরে উনিশশো ষোলো সালে টমাস হল্যান্ড, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে ভারতের শিল্পের উদ্যোগের ক্ষেত্রে উনিশশো ষোলো সালে প্রথম বিশ্বযুদ্ধ কবে হয়? উনিশশো চোদ্দ সালে। উনিশশো চোদ্দ সালের পরবর্তীকালে অর্থাৎ উনিশশো ষোলো সালে টমাস হল্যান্ড শিল্প কমিশন গঠন করেন। কেন? কারণ ভারতের শিল্পের অগ্রগতির জন্য। ক্লিয়ার? এরপরে তথ্য আঠারোশো আটাত্তর সালে, মনে রাখবে আঠারোশো আটাত্তর সালে Jalpaiguri tea company, Jalpaiguri tea company গড়ে তোলা হয়। কে গড়ে তোলেন? জয়চাঁদ সান্যাল। ওকে, তাহলে এখান থেকেও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন যে জয়চাঁদ সান্যাল কোন বিষয়ের সাথে যুক্ত ছিলেন? অবশ্যই চা শিল্প। ওকে, তাহলে চা, প্রথমে আমরা আসি টি কোম্পানি, তাহলে জলপাইগুড়ি টি কোম্পানি কে গড়ে তোলেন? জয়চাঁদ সান্যাল। কোথায়, কত সালে? আঠারোশো আটাত্তর সালে। ক্লিয়ার? এরপরে তো আজকে আমরা মূলত এই যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আমি বললাম তোমাদের সামনে, লৌহ ইস্পাত শিল্প, জাহাজ নির্মাণ শিল্প, রাসায়নিক শিল্প এবং বস্ত্র শিল্প, এখান থেকেই পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা অনেকটাই থাকছে।
আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটির মধ্য দিয়ে পঞ্চম অধ্যায় খতম, টাটা, গুড বাই। আমরা একাধিক ক্লাস এই পঞ্চম অধ্যায় থেকে আপলোড করেছি, না দেখে থাকলে তুমি অবশ্যই ঝটপট দেখে নাও, কারণ সেখান থেকেই প্রশ্ন হবে। এমনভাবে পড়বো যাতে এক নম্বরও হাতের মুঠোর বাইরে না যায়। টার্গেট আমাদের চল্লিশে চল্লিশই তোলা, এর বাইরে কোনো বিকল্প কথা হবে না। ওকে, তো দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী অন্য কোনো এক ভিডিওতে। আর তোমরা কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছ তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, ধন্যবাদ।